আপনারা জানেন যে 24 এবং 25শে জানুয়ারি প্রতাপপুর দরবারে শরীফের বাৎসরিক ইসালে সওয়াব। এই ইসালে সওয়াবকে কেন্দ্র করে ভারতবর্ষ সহ ভারতবর্ষের বাইরে বিভিন্ন রাজ্যের কর্মীরা, মেম্বাররা এবং আমাদের সংগঠনের কর্মীরা, প্রতাপপুর দরবার শরীফের মুরিদ, মুতাকাদিন, ভক্ত, অনুসারী যারা, তারা সকলে হাজিরা হন। বিগত কোভিডের পর থেকে আন্তর্জাতিক আঙিনা থেকে আমরা খুব বেশি স্কলারদেরকে আনতে পারিনি। তার একটি কারণ ছিল ভিসা ইস্যু এবং কোভিড সংক্রান্ত যে সমস্যা ছিল। কেবলমাত্র বাংলাদেশ থেকে দরবার শরীফে যারা মুরিদ খলিফা তারা এসেছেন। এবছর আনন্দের সাথে আমরা আপনাদেরকে অবগত করাই যে আমাদের দরবার শরীফের এবছর আমরা দুজন বড় ইসলামিক স্কলারকে আনার ব্যবস্থা করেছি। ভিসা কনফার্ম না হওয়া পর্যন্ত আমরা প্রচার করতে চাইছিলাম না, কারণ আপনারা জানেন প্রচারের আঙিনায় আমরা আগে থেকে কোনো কথা বলা পছন্দ করি না যতক্ষণ না তা নিশ্চিত হয়। আলহামদুলিল্লাহ, আজকেই বিকেলবেলা আমরা কনফার্ম হয়েছি। আমাদের তুরস্ক এবং মিশরের যাদের আসার কথা ছিল আমরা বলেছিলাম, তারা অলরেডি ভিসা পেয়েছেন এবং তাদের টিকিট অলরেডি তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা ইনশাআল্লাহ আজিজ 24-25 তারিখের দরবার শরীফের জলসায় উপস্থিত হবেন। এনারা মূলত professor, Islamic scholar সহ জেনারেল শিক্ষিত মানুষ। কেননা আপনারা জানেন, আমরা দরবার শরীফে একটি বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা নিয়ে একটি স্কুল স্টার্ট করেছি, যেখানে আগামীতে আন্তর্জাতিক মানের পড়াশোনা করানো হবে এবং সেই সুদূর পরিকল্পনা নিয়ে আমরা মূলত এবছর দরবার শরীফ জলসায় ইলমে তাসাউফের সাথে সাথে মডার্ন এডুকেশন এর আঙিনায় দরবার শরীফের পরিচয় ঘটানোর চেষ্টা করেছি, করছি, করতে চলেছি, যাতে আগামীতে দরবার শরীফের যারা আসবেন তারা আমাদের এই দরবার শরীফের যে স্কুল আছে সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা, যে মাদ্রাসা থেকে আমরা পরবর্তীকালে higher education international লেভেলের যে শিক্ষা ব্যবস্থার দিকে পরিকল্পনা করেছি, এখান থেকে ছাত্ররা বেরিয়ে যে ভারতবর্ষের বাহিরে যারা যারা পড়াশোনা করবে সেই পরিকল্পনা নিয়ে আমরা কাজ শুরু করতে চলেছি। আমি আশা করব আপনারা দরবার শরীফে আসবেন, আমাদের যারা গেস্ট আছেন তাদের বক্তব্য, তাদের জ্ঞানগর্ভ আলোচনা আমরা শুনব। পৃথিবী অনেক বড়, আমরা খুবই সংকীর্ণ জায়গায় বসে থাকবো এই ধারণা আমাদের ঠিক না। আমরা আমাদের ভাবনাকে বৃহত্তর আঙিনায় পৌঁছে দিব। ইলমে তাসাউফ আন্তর্জাতিক আঙিনাতে একটি বিশেষ স্থান করে রেখেছে, যেটা আমরা অনেকেই জানি না। আমরা মনে করি পীরপন্থী বোধ হয় কেবলমাত্র একটি ছোট জায়গার, কোনো জেলার, কোনো গ্রামের বা কোনো রাজ্যের কথা। আসলে পীরতন্ত্র, ইলমে তাসাউফ আল্লাহ নবীর জামানার পরবর্তী সময় থেকেই এই প্র্যাকটিস, এই ধারা চলে এসেছে, যেটার উপরে আমরা কাজ করি। তাছাড়া প্রতাপপুর দরবার শরীফের আঙিনায় সমস্ত ধরনের আলেমদেরকে আমরা welcome করি। সিলসিলার মতপথের বাহিরেও আমরা চেষ্টা করছি যে সমস্ত মানুষেরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে এসে দাঁড়ান, তার খেদমত হুজুর কেবলা যতদিন করেছেন তিনি করেছেন এবং আমরাও চেষ্টা করছি। এছাড়াও দরবার শরীফে ভারতবর্ষ বিভিন্ন বড় বড় নামি দামি আলেম ওলামারা থাকবেন। আমরা কারো নাম নিয়ে প্রচার করা পছন্দ করি না, কেননা আমরা এটা বিশ্বাস করি আপনি দরবার শরীফে ভালোবাসাতে এখানে আসবেন, ফলে কোনো ব্যক্তির পরিচয় দিয়ে আমরা প্রচারে বিশ্বাস নই, তবে কিছুটা নলেজ দেওয়ার জন্যই বলা হয় থাকবেন। এছাড়াও এই দরবার শরীফের যে মূলত যারা আমাদের মুরিদ মুতাকিদিন এবং আলেম ওলামা আছেন তারাও আসবেন। খুসুসি আমার মুরব্বী এবং আমাদের সিলসিলা যে মূল মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর কিবলার আওলাদের অনেক আওলাদরা দাওয়াত দেওয়া হয়েছে, তারাও আসবেন তাদের সময় করে। আমরা আশা করব যে আমরা প্রত্যেকেই এদিন উপস্থিত হব, আপনারা প্রত্যেকে উপস্থিত হবেন এবং আমাদের এই বার্তা আপনারা মানুষের কাছে ছড়িয়ে দিন। 24শে জানুয়ারি এবং 25শে জানুয়ারি দরবার শরীফে আমরা সকলে উপস্থিত হই, রুহানি ফয়েজ নিই এবং প্রত্যেকেই ভালো মন্দের মধ্যে থেকে ইসলাহের উপরে ভাবনা চিন্তা করে এখান থেকে যাই।